এখন সরকারের কাছে আমি আসলে যেটা চাই, আমি কোনো আচ্ছা আমার সাথে জড়িত আমার সাথে হওয়া সকল ষড়যন্ত্র ও এর সাথে জড়িতদের তথ্য প্রমাণ সহ বিস্তারিত সংযুক্ত করা হলো। যে সকল বক্তব্যের বিপরীতে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি সেগুলো সরজমিনে তদন্ত বা জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রমাণ করা সম্ভব। কোনো কোনো দাবি দেওয়া নয়। আমার নাগরিক মর্যাদা ও ন্যায় বিচার প্রাপ্তিতে সরকারের কাছে যে সকল সহযোগিতা চাই। এক, অনতিবিলম্বে ষড়যন্ত্রমূলক এই বদলির আদেশ বাতিল করে আমাকে আমার পূর্বের স্টেশনে কাজ করার সুযোগ দিয়ে অসম্মানিত হওয়ার হাত থেকে আমাকে রক্ষা করুন। দুই, পেশকৃত তথ্য অনুযায়ী আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ও আমার সাথে অন্যায় করেছে এমন সকল পক্ষকে অনতিবিলম্বে জবাবদিহিতার আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে। সরজমিন তদন্তের প্রয়োজন হলে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে এরূপ সদস্যদের সমন্বয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করে তারপরে ব্যবস্থা নিতে হবে। রিপোর্টে উল্লেখিত আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বর্তমান পদে আসীন হওয়ার প্রক্রিয়া যাচাই করতে হবে। গত দশ বছরে এদের কর্মকাণ্ডের চুলচেরা বিশ্লেষণ এবং বর্তমানে সম্পদের যৌক্তিকতা যাচাই করে সঠিক পদক্ষেপ নিতে হবে। চক্রান্ত জড়িত ঠিকাদারদের বিগত পাঁচ বছরের বাস্তবায়িত বিভিন্ন উন্নয়ন কাজের বর্তমান অবস্থা মূল্যায়ন করে জনগণের কোনো হক নষ্ট করেছি না করেছে কিনা তা যাচাই করতে হবে। জনগণ হক নষ্টের প্রমাণ মিলবে এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ডিপার্টমেন্ট থেকে পারিবারিক সিন্ডিকেট প্রথা বিলুপ্ত করতে হবে। একাধিক সহোদর একটি জেলায় কর্মরত অবস্থায় তাদের মামা বা আরেক ভাইকে ঠিকাদারি কাজ দেওয়া চলবে না। ভোলা জেলার এই ধরনের একটি চক্রকে চিহ্নিত করে দেওয়া হয়েছে। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রইল। যাদের বিরুদ্ধে তদন্তের কথা বলছি এরা অত্যন্ত ক্ষমতাশালী এবং ধূর্ত। কাজেই তার তদন্ত কাজ বাধাহীন ও নিরপেক্ষ করার স্বার্থে যথাযথ ব্যবস্থা ও সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে সাময়িকভাবে দায়িত্ব হতে অব্যাহতি প্রদান করে তদন্তের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। সাত, রিপোর্টে উল্লেখিত যে সকল কর্মকর্তা কর্মচারী অবৈধ পন্থায় অবলম্বন করে নিয়োগ তথা অথবা পদোন্নতি পেয়েছেন তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে তাদের নিয়োগ ও পদোন্নতি প্রক্রিয়া স্বচ্ছতার সাথে খতিয়ে দেখার দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি মোট তিনজন ভুয়া বা অবৈধ বা ঘুষ দিয়ে নিয়োগ পেয়েছেন, আমি মোট তিনজনের কথা আমি এই রিপোর্টে উল্লেখ করেছি।
আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে আমার উপযুক্ত সহযোগিতাগুলো বা দাবিগুলো বাস্তবায়নের কোনো উদ্যোগ দৃশ্যমান না হলে এই দেশে নিজেকে মূল্যহীন পঞ্চম শ্রেণীর নাগরিক ধরে নিব এবং শেখ হাসিনার দাসত্বকে অস্বীকার করায় সেটাকে আমি অপরাধ হিসেবে বিবেচনা করব। আর সেই অপরাধকে স্থায়ীভাবে সরকারি চাকরি হতে নিজেকে প্রত্যাহার করে ওই অপরাধের প্রায়শ্চিত্ত করব। তখন শুধু এতটুকু অনুরোধ থাকবে, আমার অব্যাহতি পত্রটি দ্রুত গ্রহণ করে দ্রুততম সময়ে আমাকে আমার এনওসি বা অনুমতিপত্র প্রাপ্তিতে আমাকে একটু সহযোগিতা করবেন, সরকারের উদ্দেশ্যে বলছি। কারণ ফ্যাসিবাদের দোসররা আমাকে কখনোই সেই রিলিজটা দিবে না, আমাকে ঝুলিয়ে দিবে, আমি নিশ্চিত। জুলাই বিপ্লবে জীবন দিতে প্রস্তুত থাকা একজন বিপ্লবীর জন্য সরকার কি এতটুকু করবে না?